যতই আস্ফালন, যতই অসভ্যতামি করুক, ভাতে মরতে হবে এবার, বোমায় নয়। সিন্ধু চুক্তি স্থগিত হয়ে গেছে। সিন্ধু চুক্তি এক ফোঁটা জল না পেলে পরে pakistan শুকিয়ে মরে যাবে। আর সেই সিন্ধু চুক্তি স্থগিতে এবার সিন্ধুর জল ঘোরাতে হবে। তো কিভাবে ঘোরানো হবে সিন্ধুর জল? কি পরিকল্পনা কেন্দ্র? কেন্দ্র দীর্ঘস্থায়ী পরিকল্পনা করছে, কারণ এক ফোঁটাও আর জল যাতে না পায় সিন্ধু নদের জল pakistan. একেবারে দৃঢ়বদ্ধ ভারত। কথা বলবো প্রতিনিধি মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারে দেখো অয়ন, ভারতের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সিন্ধু চুক্তি বাতিলের সঙ্গে সঙ্গেই সিন্ধু চুক্তিকে স্থগিত করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গেই কিন্তু এক ফোঁটাও যাতে সিন্ধু নদীর জল কোনোভাবেই pakistan এ পৌঁছাতে না পারে তার জন্য তিন পর্যায়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী, তিনি জলশক্তি মন্ত্রী সি আর পাটিল, তিনি ঘোষণা করেছেন যে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে সিন্ধু নদীর ড্রেজিং করে জলের ধারণ ক্ষমতা বাড়ানো, বাঁধ দিয়ে আরো একাধিক বাঁধ তৈরি করা এবং নদীর গতিপথের মুখ ঘুরিয়ে দেওয়া, এই সমস্ত পদ্ধতি ব্যবহার করে সিন্ধু নদীর জল একেবারে আটকে দিতে চায় ভারত এবং সেই প্রসেসেই এগোতে চলেছে ভারতের কাজ।
ওকে, তাতেই ছটফটানি, তাতেই ভয়, আর তাতেই আস্ফালন। বিলাওয়াল ভুট্টো, কি আস্ফালন! এদিকে সিন্ধু নদের জল যদি না যায় pakistan এ, নাকি রক্তের জল বইবে। দেখুন,
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
হামাসের স্টাইলে হামলা। pakistan এ যে পোষিত লস্করে তৈবা হামলা চালালো, পাক অধিকৃত kashmir এ হামাসের ট্রেনিং হয় নাকি? সেই ট্রেনিং নেওয়া জঙ্গিরাই kashmir এর pahalgam এ হত্যালীলা চালায়।
মঙ্গলবার রক্তাক্ত হয় kashmir, ভূস্বর্গ পরিণত হয় নরকে। pahalgam এ প্রাণ হারান ২৬ জন নিরীহ নাগরিক। বেছে বেছে গুলি করা হয় পর্যটকদের। kashmir এর pahalgam এর এই হামলার সঙ্গে প্যালেস্তাইনের জঙ্গি গোষ্ঠী হামাসের হামলার মিল রয়েছে।
তারাও পরিচয় জেনে বেছে বেছে খুন করে। পেহেলগাঁওতে সেটাই করেছে লস্কর তৈবা সংগঠন the resistance ফ্রন্টের জঙ্গিরা।
I think this attack is something like Hamas style attack. Such an attack takes place where religion is asked about every tourist.
Hamas একটি আরবি শব্দ। প্যালেস্তাইনের গাজা শহরে হামাসের দাপট। আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, জাপান বিভিন্ন দেশ হামাসকে জঙ্গি গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে। বিভিন্ন সময় ইসরায়েলে জঙ্গি হামলা চালিয়েছে হামাস। 2023 সালে হামাসের হামলায় ইসরায়েলে প্রাণ হারান হাজারেরও বেশি। এই হামাসের নেতারা পাক অধিকৃত কাশ্মীরে এসে সন্ত্রাসে উস্কানি দেয়। গত ফেব্রুয়ারিতে পাক অধিকৃত কাশ্মীরের রাওয়ালকোটে লস্কর এবং জৈশের নেতাদের সঙ্গে বৈঠক করে হামাস নেতারা। তিন জঙ্গি সংগঠনের নেতারা একসঙ্গে সভাও করে। পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে ভারত বিরোধিতায় নামে হামাস। পাক অধিকৃত কাশ্মীরে হামাসের নেতৃত্বে চালু হয় জঙ্গি প্রশিক্ষণ শিবির। জঙ্গি সংগঠন লস্কর এবং জৈশের ক্যাম্পে ট্রেনিং দেয় হামাস। সেই ক্যাম্প থেকে ট্রেনিং নিয়েই কাশ্মীরে হামলা চালায় জঙ্গিরা।
We've seen publicly there have been some invitations for Hamas leaders to come to certain areas of Pakistan. When it comes to intelligence, we share intelligence to the best that we know. We work together with Indian government also on other issues that have to do with methodologies, with technologies. We try to learn from each other. India has done has had tremendous achievements when it comes to stabilizing Jammu and Kashmir, and this is something that we can learn from as well. But we are always going to be challenged. We have to continue with determination to work together.
শুধু Kashmir নয়, হামাসের সাহায্যে উত্তর পূর্ব ভারতেও সন্ত্রাস ছড়ানোর ছক কষেছে pakistan. হামাসের নেতাদের বাংলাদেশে নিয়ে যায় পাক গুপ্তচর সংস্থা আইএসআই। সেখানে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ অর্থাৎ জেএমবি নেতাদের সঙ্গে বৈঠক হয়। ঢাকার এই বৈঠকে পাকিস্তানের মৌলবাদী নেতারাও ছিল বলে দাবি গোয়েন্দাদের। News18 Bangla.
রাষ্ট্রসংঘ ব্যাপক নিন্দা, রাষ্ট্রসংঘের নিন্দা এই কাপুরুষোচিত হামলার বিরুদ্ধে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা হামলায় জড়িতদের কড়া শাস্তি চায়। সন্ত্রাসে মদতদাতাদেরও কড়া শাস্তির সুপারিশ। হামলায় যারা অর্থ দিয়েছে তাদেরও বিচারের দাবি। হামলায় জড়িত সবার বিচার চায় রাষ্ট্রসংঘ। এ বিষয়ে সব রাষ্ট্রকে হামলার তদন্তে সাহায্যের আবেদন।
ফের হামলার কড়া নিন্দা ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট আবারও জঘন্য ঘটনা বললেন, কিন্তু তার সঙ্গেও তিনি বললেন দুদেশের সঙ্গেই তার ঘনিষ্ঠ সম্পর্ক, দুদেশ নিজেরাই সমস্যা মেটাবে, আশা ট্রাম্পের। আমরা তো চাই সমস্যা মেটাতে পাকিস্তানের সঙ্গে, কিন্তু pakistan তো চায় না।
Are you going to be talking to
Well, I'm very close to India and I'm very close to Pakistan, as you know. And they've had that fight for 1,000 years in Kashmir. Kashmir's been going on for 1,000 years, probably longer than that. And it was a bad one yesterday, though. That was a bad one. Over 30 people.
Are you concerned that there's now tensions on the border between them? Are you concerned about how are you concerned are you about that?
Well, there have been tensions on that border for 1,500 years. So, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. There's great tension between Pakistan and India.
অসভ্য, নির্লজ্জ, বর্বর pakistan এখনো পর্যন্ত, এখনো 26 জন নিরপরাধীকে মেরে, 26 জন নিরস্ত্র মানুষকে মেরে যখন ভারতীয়রা বিক্ষোভ দেখাচ্ছেন এই লন্ডনে pakistan হাই কমিশনের সামনে, তখন দেখুন কি বিচিত্র অঙ্গভঙ্গি। অভিনন্দন বর্তমান কয়েক বছর আগে তাকে অপহরণ করেছিল পাক সেনা, তারপরে অনেক আলোচনার পরে অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে দেয় pakistan, ভারতে প্রবেশ করেন অভিনন্দন বর্তমান। তার ছবি নিয়ে যদি আরেকবার ধরা পড়েন অভিনন্দন বর্তমান, তাহলে নাকি গলা কাটা হবে, এরকমটাই বলছে। ইনি বলছে আমরা তো অন্তত সম্মান দিই, ইনি বলছেন, ইনি হচ্ছেন ওই লন্ডনে হাই কমিশনে তৈমুর রাহাত, তিনি হচ্ছেন সেনার উপদেষ্টা। ভাবতে পারেন সেনার শৃঙ্খলা রয়েছে, আমাদের ভারতীয় সেনাবাহিনীরও শৃঙ্খলা যথেষ্ট, কারণ এই যে অভিনন্দন বর্তমানকে যেদিন ফেরানো হয়েছিল সেদিন কোনো অঙ্গভঙ্গি অভিনন্দন বর্তমানকেও করতে দেখা যায়নি, কোনো সেনা অফিসারকেও করতে দেখা যায়নি। কিন্তু এরা এত মেরে মেরে আমাদের লোকেদের মেরে, আমাদের মানুষকে মেরে, আমাদের দেশবাসীকে মেরেও তাদের আস্ফালন কি? গলা কেটে নেওয়া হবে, গলা কেটে নেওয়া হবে। তাহলে পূর্ণম সাউ তার কি অবস্থা করে রেখেছে কে জানে। আর অবসরপ্রাপ্ত সেনাকর্তা ক্যাপ্টেন অবলেন্দু রায়চৌধুরী, তিনি কি বলছেন দেখুন।
এটাই এদের চরিত্র। এরা চেষ্টা করছে যে যাতে এরকমভাবে আমাদের ওপর অকথ্য ভাষা, অকথ্য অ্যাক্টিভিটিস দেখিয়ে, মানে যাতে আমরা আগে ওদের অ্যাটাক করি, সেটাকে বিশ্বকে জানাবে, দেখো যে ভারত আমাদের অ্যাটাক করেছে। এইটা হচ্ছে এদের একটা পলিসি হতে পারে। এবং এরা সবসময় চেষ্টা করবে যে কিভাবে উত্তেজিত করা যায়, কিভাবে রাগানো যায়। এই যে আমাদের যে আর্মি, নেভি, এয়ারফোর্স, এরা যে সমস্ত প্র্যাকটিস করছে বা ইয়ে করছে, ওদের তরফ থেকে কোনো রিয়াকশন দেখেছেন না। কিন্তু ওরা যেটা চায়, ওরা নিজেরা তৈরি হচ্ছে, যদি আমাদের অ্যাটাক করে আমরা কি করব, আমাদের যদি অ্যাটাকে যেতে হয় আমরা কি করব। নিজেদের স্ট্র্যাটেজিক্যাল যে প্ল্যানটা, সেটা ওরা সবসময় ঠিক করবার চেষ্টা করে।